Very interesting. ও বল করতেছে আর আমি ব্যাট করতেছি। Okay done. Wow, <laughs> wonderful shot, wonderful shot না, <laughs> crazy bat, oh my god, interesting. অনেক ভালো লাগতেছে। বল পাইছে আর ওরা বলো না, বলো না।
পাইলি?
অনেক মজার খেলা খেলতেছি, অনেক ভালো লাগতেছে। এটা এই বাগানের নাম কি, জায়গার নাম কি?
সনকোলা।
সন্তলা, শ্রীমঙ্গল সন্তলা।
ও
আমি সন্তলায় খেলতেছি। বলটা খুব ইন্টারেস্টিং। ওইটা প্লাস্টিকের জুতা দিয়ে বানাইছে।
বন্ধ হয়ে গেছে।
অনেক বলটা অনেক ইন্টারেস্টিং বল। এ এ বল পাই, বল পাওয়া গেছে। আসো, আমার খেলাটা ভালো লাগছে। এই তো বল চলে আসছে। ছক্কা মারবো, ছক্কা
হ্যাঁ, ব্যাট খেলতে আরাম লাগে।
মারো। ব্যাট। ও শিট, এটা বেশি বেশি নিচে দেওয়া দিত।
আমার আরো তো রাগ যাইবে।
ও মিস। মারো, তুমি মারো,
বসাতে
তুমি হাত দিয়ে মারো।
গুরকা গুরকা।
Okay bye, take care. Okay, thank you. আমার ক্যামেরা ক্যামেরার পাশে ছিল ও। তোমার নাম কি? শিপন। অনেক ভালো লাগতেছে, জুস একটা জায়গা, অসাধারণ অসাধারণ। Okay bye, take care.